বাবা আমার জন্য করেছেনই বা কি? পার্কে হেঁটে চলার সময় প্রভাকর বাবুর কানে অনিচ্ছাকৃতভাবেই ছেলের মুখে বলা এই কথাটা বাজছিল, আর তার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, শেষ পর্যন্ত আমাদের লালন পালনে, আমাদের ভালোবাসায় এমন কী ঘাটতি ছিল যে আমাদের ছেলে মুখ ফুটে এমন কথা বলতে পারল? এক মুহূর্তেই ছেলের শৈশবের সব মধুর স্মৃতি যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, যেগুলো মনে করে এতদিন পর্যন্ত তারা সুখে জীবন যাপন করছিল। আমি তো গর্ব করতাম, ভাবতাম আমার ছেলে আমার শিক্ষায় বড় হয়েছে, তাকে আমি এমন শিক্ষা দিয়েছি যে সে আমাকে সব সময় সম্মান করবে, আমাকে ভালোবাসবে, আমাকে বাবা বলে গর্বিত বোধ করবে। তাকে পড়াশোনা শিখিয়েছি, একটি ভালো কোম্পানিতে ম্যানেজার পদে
চাকরি পাওয়ার মতো উপযুক্ত করে তুলেছি। আজও মনে পড়ে ওর ছেলেবেলার সেই দিনগুলো, যখন ওর মা মালতী ওর স্কুলের জন্য ভালোবাসা দিয়ে রান্না করতো, টিফিন গুছিয়ে দিত, আর আমি নিজে হাতে একে একে ওকে খাইয়ে দিতাম যাতে দেরি না হয়ে যায়। কতবার বোঝাতাম, আদর করে ভালোবেসে জোর করে খাইয়ে দিতাম। যেদিন ও হাসি মুখে পুরোটা খেত সেদিন নিজের একটা গর্ব অনুভব হতো, নিজের মধ্যে অদ্ভুত এক শান্তি, এক জয়, এক আনন্দ অনুভব হতো। ভাবতাম আজ আমি আমার ছেলেকে পুরোটা খাওয়ার খাওয়াতে পেরেছি।
আমরা তো সারাটা মন উজাড় করে ভালোবেসেছিলাম আমাদের ছেলেকে, কিন্তু একটা বাক্যে সে সব শেষ করে দিল এক নিমেষে। পার্ক থেকে বাড়ি পর্যন্ত হাঁটার পথটা কখন যেন শেষ হয়ে এলো প্রভাকরবাবু সেটা বুঝতেই পারলেন না। বাড়ি পৌঁছে সংবাদপত্র হাতে তুলে তিনি স্ত্রী মালতীকে ডেকে বললেন, মালতী, এক কাপ চা দেবে? আজ খুব ক্লান্ত লাগছে। ঠিক সেই মুহূর্তে কুকারের সিটি বেজে উঠল। মালতী দেবী সেদিকেই মন ছিল, তাই প্রভাকর বাবুর কথা তিনি যেন শুনতেই পারলেন না। এইভাবে প্রভাকর বাবু রান্নাঘরের দিকে এগিয়ে গেলেন। দেখলেন মালতী দেবী গভীর চিন্তায় ডুবে আছেন। স্ত্রীর মন খারাপের কারণ প্রভাকর বাবু ভালো করেই জানতেন, তাই স্ত্রীর মন ভালো করার উদ্দেশ্যে আনন্দ ভরা গলায় তিনি বলে উঠলেন, কি গো, আজ কি আমাকে চাটা দেওয়ার কোনো ইচ্ছা নেই নাকি? কখন থেকে ডাকছি এক কাপ চা দাও, কই আমার কথা তুমি শুনতে পারছো না? নিজের ভাবনার মধ্যে ডুবে থাকা মালতী দেবী প্রভাকর বাবুর কণ্ঠস্বর শুনে হঠাৎ চমকে উঠলেন। তাকে দেখেই সঙ্গে সঙ্গে বললেন, আরে তুমি চলে এসেছো? ওহো, দেখো আমি তোমার গলার আওয়াজ শুনতেই পারিনি, আমি তো তোমার জন্যেই অপেক্ষা করছিলাম। আসলে দেখো না, আজ সকালের টিফিনটা তৈরি করতে এত দেরি হয়ে গেল, তাই রাহুল টিফিন না নিয়েই চলে গেছে। কি করি বলো তো? তুমি এক কাজ করো না, তুমি ওইখানে গিয়ে ওকে টিফিনটা দিয়ে আসো।
আসলে আজকে ওদের অফিসে নতুন চেয়ারম্যান আসবে তো, তাই ও সকাল সকালই বেরিয়ে গেছে। কতবার বললাম একটু বসে যা, একটু বসে যা, না, ছেলের তো কোনো কথা শুনতে ইচ্ছেই হয় না, তাড়াতাড়ি বেরিয়ে চলে গেল। তুমি একটু এক কাজ করো না, টিফিন বক্সটা ওর অফিসে গিয়ে দিয়ে আসো না, না হলে সেটা সারাটা দিন না খেয়েই থেকে যাবে। তুমি যাও, আমি এক্ষুনি তোমার জন্য চা আর নাস্তা তৈরি করে রাখছি, তুমি এসেই চা নাস্তা খেও। প্রভাকর বাবু খবরের কাগজ এক কোণে রেখে দিলেন। তারপর স্নান সেরে তৈরি হয়ে রোহিতের জন্য হাতে টিফিন নিয়ে তাড়াতাড়ি অফিসের জন্য রওনা দিলেন। এদিকে মালতী দেবী একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন আর বিছানায় বসে পড়লেন। যদি রোহিতের বাবা ওকে টিফিন দিতে গেছেন, তার মানে উনি কালকে রাত্রের আমার আর রোহিতের মধ্যে ঝগড়ার কথা কিছুই শোনেননি। যদি শুনতেন তাহলে নিশ্চয়ই এত যত্ন করে ছেলের জন্য টিফিন নিয়ে বেরোতেন না। আমি না জেনেই কত কিছু দুশ্চিন্তা করে নিয়েছিলাম। রোহিত তো সব সময় তার বাবার উপর একটা অভিযোগ করেই চলে, আমার বাবা আমার জন্যে কিচ্ছু করেনি, বাবা আমার জন্য এমন কি করেছে, একজন শিক্ষক আর শিক্ষকতা করে আমাকে এমন কিছুই উনি দিতে পারেননি। ছোট থেকে বড় হয়ে গেলাম, যা চেয়েছি কখনো তো তার কাছে কিছুই পাইনি। আমার বন্ধু সোহম কি আনন্দে থাকে, কি আরামে থাকে, ওর বাবা তাকে একটা বিশাল গাড়ি গিফট করেছে। আমার আরেক বন্ধুর বাবা বিশাল ব্যবসায়ী, তার বাবা তাকে একটা নতুন গাড়ি কিনে দিয়েছে, একটা নতুন ফ্ল্যাট কিনে দিয়েছে। আর আমার বাবা সরকারি চাকরি করে, কিন্তু সারা জীবন এই ভাড়া বাড়িতেই আটকে রইলাম আমরা, নিজের একটা বাড়ি পর্যন্ত তৈরি করতে পারিনি। মালতী দেবী এসব কথা মনে করতে লাগলেন এবং কাল রাতের কথা ভেবে ভেবে দুশ্চিন্তায় পড়ে গেলেন। বিশেষ করে প্রভাকর বাবুর সম্পর্কে বলা রোহিতের এই সমস্ত কথা তার কানে বারবার বেজে উঠছিল। তিনি রোহিতকে বলেছিলেন, তুমি কিভাবে তোমার বাবার উপর এরকম দোষ দিতে পারো? তোমার বোনের বিয়ের সব খরচ একা উনি বহন করেছেন। তুমি যখন চাকরি করতে শুরু করেছিলে তখনও তোমার বাবা তোমার কাছ থেকে একটা কানা কড়িও নেননি, নিজের পরিশ্রমের টাকায় সব কিছু করেছিলেন। তোমার বাবা এই পরিবারের বড় সন্তান, তিন বোন আর দুই ভাইয়ের বিয়ের খরচ তিনি করেছেন। তারপর গ্রামের জমির ঝামেলাগুলো উনিই দেখেছেন। রোহিত তখন বলেছিল, কিন্তু মা, এতে আমাদের কি উপকার হয়েছে? যাদের জন্য বাবা এত করেছেন তারা নিজের জন্য তো বিশাল বাড়ি তৈরি করে নিয়েছে, কিন্তু এখনও ভাবেনি, একবারের জন্য ভাবেনি যে তাদের বড় ভাইয়ের জন্য একটা ছোট্ট বাড়িও কিনে দিতে পারে তারা। এটা কি তাদের দায়িত্বের মধ্যে ছিল না?
বাবা শুধু সারা জীবন পরের জন্যেই করে গেছে, কিন্তু নিজের ছেলের জন্য নিজের ছেলের জন্য কিচ্ছু করেনি। একজন সরকারি চাকরি করে, অথচ কত টাকা মাইনে পায় তারা, কত টাকা রিটায়ারমেন্টের পর পায়, কিন্তু বাবা দেখো, বাবা তো কিছুই করে উঠতে পারলো না। সব কিছু একে ওকে বিলিয়ে দিল আর নিজের ছেলের জন্য কিচ্ছু রাখলো না। নিজের ছেলের মুখে বাবার সম্পর্কে এমন অপমানজনক কথা শুনে মালতী দেবীর চোখে জল চলে এসেছিল। বিছানায় বসে বসে তিনি কাঁদছিলেন। আমি কি করে বোঝাই যে তোর বাবা কত কষ্ট করে তাকে মানুষ করেছে। যে ছেলেকে আমি নিজের গর্ভে ধারণ করেছি, আজ সেই তার বাবার সম্বন্ধে এমন কথা বলছে। আজকালকার ছেলে মেয়েরা কী বা বোঝে একজন পিতার আদর্শ আর দায়িত্বের কথা। চোখের জল মুছে মালতী দেবী বললেন, হিসেব মতো তোর বাবা সারাটা জীবন নিজের দায়িত্ব পালন করে গেছেন, কখনো ভাই বোনদের থেকে কিচ্ছু আশা করেননি, এমনকি তোমার কাছ থেকেও কিছু চাননি। রোহিত তখন বলল, ঠিক আছে মা, বাবা যা করেছেন সেটা ঠিক, কিন্তু যখন তিনি হাজার হাজার ছাত্রকে টিউশন দিতেন তখন তো তাদের কাছ থেকে কিছু ফি নিতে পারতেন। যদি তখন নিজের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা একটু ভাবতেন, তাহলে আজ আমাদের জীবনযাত্রা অন্যান্য মানুষদের মতো হতো, আমার বন্ধুদের মতো হতো। আজকালকার শিক্ষকদের দেখো না, দেখতে পারো না কত বিশাল বাড়ি গাড়ি করে নেয় তারা। মালতী দেবী নরম গলায় বললেন, তোমার কথা কিছুটা ঠিক হতে পারে, কিন্তু তোমার বাবার কিছু নির্দিষ্ট আদর্শ আছে। তার কাছে জ্ঞান দান করাটা ছিল আসল কথা। এটা কখনো ব্যবসার মতো তিনি দেখেননি। এই আদর্শের কারণেই তো তোমার বাবা চারদিকে এত পরিচয়, তোমার বাবাকে সবাই এত সম্মান করে, এত পুরস্কার পেয়েছেন তিনি। সম্মানেরও একটা জাত থাকে, একটা অধিকার থাকে। এই সমস্ত কথা তুমি বুঝবে না রোহিত। তুমি যদি বুঝতে তাহলে কখনো এমন কথা বলতে না। এই কথা শুনে রোহিত রেগে গিয়ে বলল, কি হবে সেই পুরস্কার নিয়ে মা? ওসব দিয়ে কি বাড়ি কেনা যাবে নাকি একটা ভালো গাড়ি কেনা যাবে? ওই সমস্ত জিনিস আলমারির ভিতর ভরে রাখাই শুধু কাজ, আর কোনো কাজ নেই ওগুলোর। পুরস্কার দিয়ে আর কোনো কাজ হয় না। কে জিজ্ঞেস করে আজকের দিনে উনি কি করেছিলেন কি করেননি? আর তুমি বলছো সম্মান, সেই সম্মান দিয়ে কি আমাদের একটা ভালো বাড়ি হবে? ঠিক তখনই দরজায় ঠোকা পড়ল। রোহিত দরজা খুলে দেখে প্রভাকর বাবু দাঁড়িয়ে আছেন। মুহূর্তেই রোহিত কাঁপতে শুরু করলো। মনে মনে ভাবে, আমার কথাগুলো বাবা কি শুনে ফেললো নাকি?
যদিও প্রভাকর বাবু সব কিছুই শুনেছিলেন, কিন্তু কিছু না বলেই চুপচাপ ঘরে ঢুকে যান। মা ছেলের ঝগড়া সেখানেই থেমে যায়। পরদিন সকালে মালতী দেবী মন খারাপ করে বসেছিলেন। প্রভাকর বাবু সাইকেলের হ্যান্ডেলে টিফিন ঝুলিয়ে রোদের মধ্যে সাইকেলে প্যাডেল করে রওনা দিলেন ছেলের অফিসের দিকে। সাত কিলোমিটার দূরের রাস্তা। অফিসে পৌঁছে প্রভাকর বাবু শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। রোদের মধ্যে এইভাবে সাইকেল চালানোতে ওনার শরীর খুব দুর্বল হয়ে গেছিল। তার মধ্যে সকাল থেকে উনি কিছুই খাননি। গেটে দাঁড়িয়ে তিনি সিকিউরিটি গার্ডকে বললেন, রোহিতবাবুর জন্য টিফিন এনেছি, ভেতরে যেতে পারি? গার্ড বলল, এখন না, চেয়ারম্যান সাহেব এসেছেন, মিটিং চলছে, যে কোনো সময় বের হবেন, পাশেই দাঁড়িয়ে থাকুন। প্রভাকরবাবু রোদের মধ্যে দাঁড়িয়ে রইলেন। বসারও জায়গা ছিল না। এক ঘন্টা কেটে গেল।
পায়ের ব্যথা।
ব্যথা শুরু হলো। তখন একটা পাথরে বসে পড়লেন তিনি। হঠাৎ গেট খোলার আওয়াজ। মিটিং শেষ হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব বেরিয়ে এলেন। তার পেছনে অফিসাররা, সঙ্গে রোহিত। রোহিত বাবাকে দেখে অপ্রস্তুত হয়ে ওঠে। টিফিন না এলে কি হতো, দরকার কি ছিল এগুলো নিয়ে আসার? তার উপর এই কুর্তি পাঞ্জাবি পরে তুমি এখানে চলে এসেছো, আমার একটা সম্মান আছে তো, সব কিছু শেষ করে দিলে তুমি। চেয়ারম্যান সাহেব গাড়ির দরজা খুলে বসছিলেন। হঠাৎ প্রভাকর বাবুকে দেখে থমকে যান। গার্ডকে জিজ্ঞেস করেন, উনি কে? গার্ড বলে, রোহিত স্যারের বাবা টিফিন নিয়ে এসেছেন। চেয়ারম্যান বলেন, ডাকো ওনাকে। রোহিত মাথায় হাত দিয়ে ভাবে, ভগবান, যা হওয়ার ছিল তাই হলো, এবার আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। প্রভাকর বাবু সামনে এগিয়ে আসেন। চেয়ারম্যান তার দিকে এগিয়ে গেলেন। আপনি কি প্রভাকর স্যার? ওই স্কুলের শিক্ষক ছিলেন? প্রভাকর বাবু অবাক হয়ে গেলেন। জি, কিন্তু আপনি আমাকে চিনলেন কিভাবে? চেয়ারম্যান সাহেব তার পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। সকলেই হতবাক হয়ে গেল। স্যার, আমি রমেশ গুপ্ত, সেই ওই যে আপনার মনে আছে, ওই অযোধ্যার স্টুডেন্ট, অযোধ্যা থেকে এসেছিলাম আপনার কাছে পড়তে। আমি তো হোস্টেলে থেকে পড়াশোনা করতাম, মনে আছে? যাকে আপনি মানুষ করেছিলেন, মনে আছে? আপনি আমাকে বাড়িতে পাঠানোর জন্য আমাকে টাকাও দিয়েছিলেন। প্রভাকরবাবু বললেন, হ্যাঁ মনে আছে, আপনি তো এখন অনেক বড় হয়ে গেছেন। চেয়ারম্যান সাহেব বললেন, স্যার আপনি রোদের মধ্যে কেন দাঁড়িয়ে আছেন? চলুন ভেতরে এসে বসে কথা বলি। চেয়ারম্যান প্রভাকর বাবুকে নিজের চেম্বারে নিয়ে গেলেন। তারপর বলতে লাগলেন, স্যার আপনি এই চেয়ারে বসুন। প্রভাকর বাবু বললেন, না না, সেটা কেন, এটা তোমার চেয়ার, এখানে তুমিই বসো। চেয়ারম্যান বললেন, না স্যার, এই চেয়ার তো আমি আপনার জন্যেই পেয়েছি, তাই এতে সবার আগে আপনার অধিকার, আপনি বসুন, তারপরই আমি বসবো। আজকে আমার কত আনন্দের দিন যে আজকের দিনে আমি আপনাকে আমার সামনে পেয়েছি।
তিনি জোর করে প্রভাকর বাবুকে নিজের চেয়ারে বসান। রোহিত ও তার সহকারী হতবাক হয়ে তাকিয়ে থাকেন। চেয়ারম্যান বলেন, তোমরা জানো না, প্রভাকর স্যার না থাকলে আজ এই কোম্পানি থাকতো না। আমি তো বাবার আনাজের দোকান সামলাতাম। স্কুলে আমি এক্কেবারে অমনোযোগী ছাত্র ছিলাম, শুধু মারামারি করতাম, সিনেমা দেখতাম, পড়াশোনার প্রতি কোনো আগ্রহ ছিল না। মা অনেক কষ্টে স্যারের কাছে পড়তে পাঠান। ছোট ঘরে বসার জায়গাও ছিল না, তবুও উনি রাজি হয়ে যান। কোনো রকমে আমাকে বসিয়ে পড়ানো শুরু করেন। প্রথম দিনই আমি দুষ্টুমি করলে স্যার ভালো করে ধোলাই দেন। সেই ধোলাই আমার জীবন পাল্টে দেয়। আমি পড়াশোনায় মনোযোগ দিতে শুরু করি। এক সপ্তাহের মধ্যেই ভালো হতে থাকি। নবম শ্রেণীতে আমি দ্বিতীয় স্থান অধিকার করি। তারপর একমাত্র স্যারের কাছেই পড়ি। দশম শ্রেণীতে মেধা তালিকায় স্থান পাই। সহকারী বিস্ময় বলে, তাহলে স্যার কখনো ফি নেননি? একবার মা বাবা পঞ্চাশ হাজার টাকার চেক দিতে গিয়েছিলেন, স্যার ফিরিয়ে দেন, বলেন আমি কিছু করিনি, শুধু পথ দেখিয়েছি, জ্ঞান বিক্রি করি না, দান করি। তারপর আমি উচ্চ মাধ্যমিকে আমার শহরে প্রথম স্থান অধিকার করি। পরে আমেরিকায় পড়াশোনা করতে চলে যাই এবং এই কোম্পানি শুরু করি। একজন শিক্ষক একটা পাথরকে হিরে বানিয়ে দিয়েছিল। চোখে জল চলে আসে চেয়ারম্যানের। আজকের দিনে যেখানে শিক্ষক ব্যবসা করে খায়, সেখানে স্যার একটা টাকাও ফিস নেননি। হাজার হাজার ছাত্রকে পড়িয়েছেন বিনামূল্যে, ভালো মানুষ বানিয়েছেন। আমার প্রভাকর স্যার সত্যিই একটা আদর্শ মানুষ। আমার বাবাও এমনই ছিলেন, নীতির এক্কেবারে কঠোর, কখনো খাদ্যে ভেজাল করতেন না। চুপচাপ কিছুক্ষণ পর চেয়ারম্যান বললেন, স্যার আপনি কি এখনও সেই পুরনো বাড়িতেই থাকেন? রোহিত নিচু গলায় বলে, জি স্যার, এখনও সেই বাড়িতেই থাকি। চেয়ারম্যান বলে, আপনার ঋণ কখনো শোধ করতে পারবো না, কিন্তু আজ আমি আপনাকে গুরুদক্ষিণা দিতে চাই, দয়া করে না করবেন না। এই শহরে আমি অনেকগুলো বড় বড় ফ্ল্যাট কিনেছি, তার মধ্যে একটি ফ্ল্যাট আমি আপনাকে দিতে চাই। ফ্ল্যাটটি তিন কামরার ফ্ল্যাট, আপনার খুব ভালো লাগবে। প্রভাকর বাবু ও রোহিত বিস্ময় চমকে ওঠে। প্রভাকর বাবু বলেন, না না, এত বড় গুরুদক্ষিণা আমার দরকার নেই। চেয়ারম্যান হাত জোড় করে বলে, স্যার এটা আমার সৌভাগ্য, আপনি গ্রহণ না করলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। স্যার দয়া করে না বলবেন না, আর আমাকে ক্ষমা করে দিন যে কাজের ব্যস্ততায় আমি আপনাকে গুরুদক্ষিণা দেওয়ার কথা প্রায় ভুলেই ফেলেছিলাম। তারপর সভাপতি স্যার সকলকে চা পান করালেন। প্রভাকর বাবুর সঙ্গে অনেকক্ষণ গল্প করলেন এবং তার পায়ে হাত দিয়ে প্রণাম করে সসম্মানে বিদায় দিলেন। প্রভাকর বাবু চলে যাওয়ার পরে চেয়ারম্যান সাহেব রোহিতকে জিজ্ঞেস করলেন, রোহিত, তোমার বিয়ে হয়ে গেছে? রোহিত বলল, না স্যার, ঠিক হয়ে গেছে, কিন্তু যতক্ষণ না থাকার মতো ভালো ঘর হচ্ছে ততক্ষণ বিয়ে কিভাবে করব বলুন? আসলে মেয়ের বাড়ির এটাই শর্ত যে বিয়ের আগে আমি যেন একটা ঘর বানাই। এখনও বিয়ের দিন ঠিক হয়নি, তাই এই বিষয় নিয়েই ভাবনা চিন্তা চলছিল। তখনই ম্যানেজার সাহেব ফোনটা তুললেন ও তার সঙ্গে কথা বললেন। কিছুক্ষণ পরে হাসি মুখে বললেন, এখন আর চিন্তা কিছু নেই, ড্রিমল্যান্ড গার্ডেন। এ কথা শুনে রোহিত অবাক হয়ে গেল, স্যার ওটা তো খুব দামি। এ কথা শুনে ম্যানেজার সাহেব হেসে বললেন, তোর টাকার কিসের চিন্তা রে? তোর এইসব নিয়ে চিন্তা করতে হবে না, স্যার আমার শিক্ষক, আর তার জন্য আমি সব কিছু করতে পারি। আর তুই জানিস না, এই যে অ্যাপার্টমেন্টটার কথা আমি বলছি, এটাও স্যারের এক ছাত্রই বানিয়েছে। সুতরাং সে যখন শুনল যে যে স্যার এখনও ভাড়া বাড়িতে থাকে, তখন সে নিজেই একটা ফ্ল্যাট তাকে গিফট করতে চাইছিল। এখন আর কোনো চিন্তা করিস না, বিয়েটার দিন ফিক্স করে নে, তোর বাড়ি হয়ে গেল, গাড়িও হয়ে যাবে কিছুদিনের মধ্যে। বিয়ে করে সুখে শান্তিতে সংসার কর। রোহিত আনন্দে আত্মহারা হয়ে উঠল, বলল, স্যার আপনাকে যে কিভাবে ধন্যবাদ দেব। তখনই ম্যানেজার স্যার গম্ভীর মুখে বললেন, আমাকে না, ধন্যবাদ দে তোর পিতাকে। এই সবই তোমার বাবার আদর্শ ও নীতির ফল। আর আমাকে একটা প্রতিজ্ঞা দে, তুই তোর বাবাকে জীবনে কখনো দুঃখ দিবি না। তোর বাবা সারাটা জীবন নিঃস্বার্থভাবে সবার জন্য করেছে। তুই আমাকে কষ্ট দে, কখনো তোর বাবাকে অসম্মান করবি না, কখনো তোর বাবাকে কোনো কষ্ট দিবি না। আর যদি কখনো শুনেছি তুই তাকে কষ্ট দিচ্ছিস, তাহলে তুই ভালো মতো শুনে রাখ, তুই এই কোম্পানি থেকেই শুধু বেরিয়ে যাবি না। আমি এমন ব্যবস্থা করব যে গোটা শহরে তুই কোথাও যেন চাকরি না পাস। রোহিত হাত জোর করে বলল, না স্যার, আমি প্রতিজ্ঞা করছি, আমি আর কখনো এমন কিছু করব না। সন্ধ্যায় যখন রোহিত বাড়িতে ফিরল, প্রভাকরবাবু বই পড়ছিলেন এবং মালতী দেবী পাশে বসে চাল থেকে কাঁকড় বাছছিলেন। রোহিত ব্যাগটা নামিয়ে রেখে প্রভাকর বাবুর পায়ে এসে পড়ল, বলল, বাবা আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে আজ পর্যন্ত ভুল বুঝেছি। আমি জানতাম না যে আপনার আদর্শের এত গভীরতা আছে, আপনার দায়িত্ব এত মহান। কাল মায়ের সামনে আমি আপনার সম্পর্কে অনেক খারাপ কথা বলেছি, ঈশ্বর আমায় কখনো ক্ষমা করবেন না। প্রভাকরবাবু বললে, জানি বাবা, আমি দরজার বাইরে দাঁড়িয়ে সব শুনেছি, তবুও তো আমি তোমার টিফিন নিয়ে গেছিলাম। রোহিতের চোখে জল এসে গেল। সে বলল, কি তুমি সব শুনেছ, তাও তুমি আমার জন্য খাবার নিয়ে গেলে? প্রভাকর বাবু তাকে টেনে বুকে জড়িয়ে নিয়ে বললেন, তুই যে আমার সন্তান, তোর জন্য যে আমার সমস্ত জীবনটা আমি উৎসর্গ করতে পারি। এই দৃশ্য দেখে মালতী দেবী কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তবে তিনি উপলব্ধি করলেন আজ কিছু ভালো ঘটেছে, যার ফলে পিতা আর পুত্রের মধ্যে এই ভালোবাসার স্রোত বয়েছে। আর এই দৃশ্য দেখে তার চোখেও জল চলে এসেছিল। সেই রাতের খাওয়ারে রোহিত প্রথমবার নিজের হাতে প্রভাকরবাবু আর মালতী দেবীকে থালায় খাওয়ার পরিবেশন করল। প্রভাকরবাবু কিছুটা লজ্জা পেয়ে বললেন, এসবের কি দরকার ছিল বাবা? রোহিত বলল, বাবা, আজ থেকে আমি শুধু আপনার আদর্শে চলব। আপনি আমাদের জন্য যা করেছেন তা কোনো সন্তান চিরকাল শোধ করতে পারবে না। মালতী দেবী চুপচাপ পাশে বসে কান্না চেপে রাখার চেষ্টা করছিলেন। এতদিনের জমে থাকা তিক্ততা যেন ধীরে ধীরে গলে যাচ্ছিল, যেন রাতের অন্ধকার ভেদ করে ভোরের আলো ফুটে উঠছিল। পরের দিন রোহিত অফিসে গিয়ে ম্যানেজার সাহেবের পায়ে হাত রাখলেন, বললেন, স্যার, কাল আপনার জন্যে আমি জীবনে অনেক বড় একটা শিক্ষা পেয়েছি। স্যার বললেন, রোহিত, একজন ভালো পেশাদার হতে গেলে একজন ভালো মানুষ হওয়া জরুরি। আজ তুমি সত্যিই আমাকে গর্বিত করেছ। জীবনে সৎ পথে চলো। তোমার বাবা তোমাকে সঠিক শিক্ষা দিয়েছেন। তোমার বাবার শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা জীবনে অনেক উন্নতি করেছি, তাই তুমিও তার পথপ্রদর্শক হও। এরপর বিয়ের দিন ধার্য করা হলো। শহরের সেরা লন হেরিটেজ লনে তাদের জাঁকজমকপূর্ণভাবে বিবাহের অনুষ্ঠান সম্পন্ন হলো। শহরের অনেক গণ্যমান্য ব্যক্তি, প্রভাকর বাবুর পুরনো সহকর্মী এবং ছাত্ররা আমন্ত্রিত হলো। বিয়ের পর নতুন বউ সেই দামি তিন কামরার ফ্ল্যাটে গিয়ে উঠল। প্রভাকর বাবু আর মালতী দেবী নিজের ছেলে বৌমাকে নিয়ে সুখে শান্তিতে নতুন সংসার গড়ে তুললেন। রাতে প্রভাকর বাবু নতুন বাড়ির নিজের সবথেকে সুন্দর বেডরুমের মধ্যে বসে তাদের বেডরুমের সঙ্গে লাগানো ব্যালকনির দিকে তাকিয়েছিলেন। কিছুক্ষণ পর তিনি ব্যালকনির দিকে হেঁটে গেলেন এবং ব্যালকনি থেকে বাইরের দৃশ্য দেখতে শুরু করলেন। মালতী দেবী পেছন থেকে পাশে এসে দাঁড়ালেন। দেখলেন প্রভাকর বাবুর চোখে জল। মালতী দেবী বললেন, আজকে কেন কাঁদছ? তোমার জীবনের আজকে কত সুখের দিন। প্রভাকরবাবু বলল, মালতী, জীবনে কখনো এমন দিন দেখব ভাবিনি। শুধু নিজের দায়িত্ব কর্তব্য পালন করে গেছি।
মালতী দেবী প্রভাকরবাবুর হাতটা শক্ত করে চেপে ধরলেন, বললেন, ভালো কর্মের ফল সব সময় ভালোই হয়। আজ শুধু গর্ব অনুভব করো, চোখে জল নয়।
বন্ধুরা, একটি পরিবার তখনই পূর্ণতা পায় যখন তাতে থাকা সম্পর্কগুলি শ্রদ্ধা, ভালোবাসা আর উপলব্ধির বন্ধনে আবদ্ধ থাকে। প্রভাকর বাবুর মতো অনেক বাবা সারা জীবন নিঃশব্দে নিজের কর্তব্য পালন করে যান, সম্মান চান না, কেবল একটু বোঝাপড়া চান। এই গল্প আমাদের শেখায় সময় থাকতে বাবা মায়ের মূল্য বোঝা জরুরি, কারণ অনেক সময় ক্ষমা চাওয়ার সুযোগ আর ফিরে আসে না। রোহিতের মতো সন্তান যারা মনে করে যে তাদের বাবা তাদের জন্য কিছুই করেনি, তারা অন্তত এই ভিডিও দেখে কিছু একটু শিক্ষা গ্রহণ করতে পারবে। আশা করি আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের মন ছুঁয়েছে, আপনাদের ভালো লেগেছে। রোহিতের চরিত্র সম্বন্ধে আপনারা কি বলতে চান, প্রভাকর বাবুর সম্বন্ধে বা আপনারা কি বলতে চান, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবল বৃদ্ধি করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।